আজকের মিনি ব্লগে আমরা ঘুরতাম আইছি জুড়ী উপজেলার সবচেয়ে বিখ্যাত জায়গা মিনি কাশ্মীর নামে পরিচিত জায়গাটি।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কিতা খবর আছেন নিবালা? তো আমি সহ পাঁচজন আমরা দুইটা বাইক নিয়ে কুলাউড়া থেকে রওনা হয়ে গেলাম জুড়ির উদ্দেশ্যে। আর জুড়ি থেকে আমরা যাইমু গোয়ালবাড়ি। এই জায়গাটি গোয়ালবাড়ি অবস্থিত। গোয়ালবাড়ি যাওয়ার আগে আমরা রাস্তার মাঝে কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর ভিউ পাই। গোয়ালবাড়ি থেকে একটু সামনে জায়গাটি, জায়গাটির নাম আমার মনে হয় না, কারণ ভিডিওটি দুই থেকে চার মাস আগের ভিডিও, তো আগে ভয়েস দিতে পারছি না, যার কারণে ভিডিওর যে জায়গা সেই জায়গাটির নাম ভুলে গিয়েছি। আপনারা জুড়ি থেকে একটু সামনে গেলেই মিনি কাশ্মীর কালাবাজার, একটু সামনে গেলেই পশ্চিম দিকে একটি মেইন রোড পাবেন। তো আমরা যেতে যেতে কিন্তু অনেক বেশি সুন্দর ভিউ, রাস্তার চারপাশে কিন্তু অনেক সুন্দর বেশি ভিউ দেখতে পাই। তো আমরা ঠিকমতো ভিডিও করতে পারি নাই, কারণ যাওয়ার সময় অনেক বেশি বৃষ্টি আসিল, আর বৃষ্টির কারণে আমরা ভিডিওটা করতে অনেক বেশি কষ্ট হয়, মেঘ আইয়, তো আমরা রেস্ট নেই, তারপর আবার যাই, তারপর আবার মেঘ আয়, এরকম করতে করতে আমরা গন্তব্যে পৌঁছাই। যাওয়ার পথে কিন্তু অনেক ভালো লাগছে, রাস্তার দুপাশে পাহাড়, টিল্লা, চা বাগান ইত্যাদি ইত্যাদি, অনেক বেশি সুন্দর সুন্দর ভিউ নিয়ে আমরা গন্তব্যে পৌঁছে যাই। তো জায়গাটির নাম আসলে আমার মনে নেই, তো আপনারা এখানে গেলে জুড়িতে গেলে জুড়ি থেকে যে কেউকে জিজ্ঞেস করলে কিন্তু জায়গাটি পেয়ে যাবেন। তো আসলে এই জায়গাটি কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যারা জুড়ির বাইরে আছেন, যারা এখনো যাননি কুলাউড়ার আশেপাশে বা সাগরনাল, যে কেউ এখানে গেলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। তো আপনারা যাবেন, এখানে গেলে কিন্তু এক্সট্রা কোনো টাকা পয়সা খরচ হবে না, সাথে একটা বাইক হলেই চলবে।
জায়গাটার লোকেশন আপনারা গোয়ালবাড়ি বাজারে আসবেন, বাজার থেকে একটু সামনে দুই পাঁচ মিনিট সামনে আসলে কিন্তু একটা রাস্তা পেয়ে যাবেন হাতের পশ্চিম দিকে বাম সাইডে। আসলে টাকা বাঁচাইয়া কোনো লাভ নাই, আমরা প্রকৃতি দেখতাম চাই না, কারণ প্রকৃতির মাঝে অনেক বেশি শান্তি থাকে। আর যারা কিন্তু পাহাড় ঘুরে পাহাড় ভ্রমণ করে তারা এই বিষয়টি খুব ভালো করে জানেন। তো আপনারা চেষ্টা করবেন পাহাড় ভ্রমণ করার, সুন্দর প্লেস আছে, সবগুলো দেখার চেষ্টা করবেন।
তো আমি ব্লগে নতুন, আমি ব্লগ করতে পারি না, আর আখতার শখ উঠলো একটা ব্লগ করি, তো ব্লগটা করলাম। তো ব্লগটা কেমন হলো আসলে কমেন্ট করে জানাবেন। আর ভয়েসটা অত বেশি ভালো হয়নি, কারণ বৃষ্টির মধ্যে ভয়েস দিতেছি। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি ভালোই লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।